সবাইকে বড়দিনের শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আর আমাদের বা পুজোর প্রায় তিন মাস ধরে কোনো কাজ পোস্ট হয়নি, কারণ আমরা কাজগুলো ক্রস চেক করছিলাম, ফিল্ডে নেমে কাজগুলোকে ভেরিফিকেশান করতে হয়েছিল, তার জন্য অনেকটা লেট হয়ে গেছে। আমি প্রথমত তার জন্য দুঃখিত এবং ক্ষমা প্রার্থী। আর আজকে এই বড়দিনের একটা বিশেষ অফারে অনেক কম চার্জেসে, অর্থাৎ ফিফটি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে একটা কাজ এসছে। কাজটি খুব ভালো, একদম নতুন কাজ। কাজটি ক্রস চেক করেছি আমরা গত এক মাস ধরে, তারপর কিন্তু পোস্ট করেছি। সুতরাং এই কাজটি আপনারা হান্ড্রেড পারসেন্ট একদম জেনুইন, অথেন্টিক, কোনো মানে একদম জেনুইন, কোনো বিন্দুমাত্র সন্দেহের জায়গা নেই। এবার কাজটা আমি বলছি, একটু কাইন্ডলি পুরোটা শুনে নেবেন। এই যে কাজটি করতে হবে সেটা হচ্ছে সার্ভের কাজ, শুধুমাত্র সার্ভে করতে হবে। এটা Work From Home, নিজের মোবাইলে করতে পারবেন, ঠিক আছে? নিজের মোবাইল থাকলে করতে পারবেন, Work From Home, বাড়িতে বসেই। গ্লোবাল মার্কেটের ওপরে রিসার্চ করতে হবে বা সার্ভে করতে হবে। একটা লিঙ্ক আসবে, সেই লিঙ্কে ক্লিক করে ডিটেলস দিতে হবে। সার্ভে মানে কোনো প্রোডাক্ট বা কোনো পার্টিকুলার জিনিস এসছে, ঠিক আছে, সেইটা আপনার কেমন লাগে, মানে ব্যবহার করে আপনি কেমন লাগে আপনার সেই প্রোডাক্টটা বা সেই জিনিসটা, আপনার নাম কি, আপনার বয়স কত, কোন প্রোডাক্টটা বেশি পছন্দ করেন, কেন করেন। যেরকম ইউটিউবে যখন কাজ করি, ইউটিউবে এরকম একটা সার্ভে চায় না যে আপনি কটা ভিডিও দেখতে চান, কী টাইপের ভিডিও দেখতে চান, সেরকম কোনো পার্টিকুলার প্রোডাক্টের ওপরে হবে। সেটা হতে পারে খাবারের ওপর, কোনো মোবাইল বা কোনো গ্যাজেট, কোনো ভেহিকেল মানে যানবাহন, এর ওপর হতে পারে। সে প্রোডাক্টটা আপনি কেন ইউজ করবেন, কোনটা আপনার পছন্দ, আপনার বয়স কত, কোন এরিয়াতে থাকেন, এইরকম যে সার্ভেগুলো থাকে, সেই সার্ভেগুলোতে শুধু ইয়েস নো করতে হবে এবং পরপর উত্তর দিয়ে সেটাকে কমপ্লিট করতে হবে। ক্লিয়ার কথাটা? এই কোম্পানি থেকে এটা ট্রেনিং করিয়ে দেওয়া হবে, কোম্পানি থেকে পুরোপুরি ট্রেনিং করে দেওয়া হবে। মোটামুটি দু তিনটা অ্যাপ ও ওয়েবসাইট দিয়ে দেওয়া হবে যেখানে আপনারা কাজ করতে পারবেন। ডেলি আমরা চেষ্টা করছি, টার্গেট রেখেছি যাতে আপনারা সবাই ছ ডলার ইনকাম করতে পারেন পার ডে, মানে পার ডে পাঁচশো টাকা করে, মাসে পনেরো হাজার। সেটা আমরা মানে কোম্পানির ম্যানেজমেন্ট টার্গেট রেখেছে যাতে সবাই এইভাবে মোটামুটি মান্থলি পনেরো হাজার টাকা উপার্জন করতে পারে, মানে মাসে পাঁচশো টাকা করে, ঠিক আছে? এখানে আপনি ছ ডলার থেকে দশ ডলার ইনকাম করতে পারেন পার ডে।
তো এবার সেইভাবে আপনাকে প্রশিক্ষণ বা শিখিয়ে দেওয়া হবে, ট্রেনিং দেওয়া হবে, ঠিক আছে? কিভাবে ছ ডলার ইনকাম করবেন কি এর বেশি করবেন, সেই ওয়েটা আপনাকে দেখিয়ে দেওয়া হবে, প্রসেসটা দেখানো হবে। সেই প্রসেসটা ফলো করলে খুব সহজে ইনকাম করতে পারবেন। একটা কথা মাথায় রাখবেন, ভালো ইনকাম করতে হলে আপনাদের একটু সময় দিতে হবে, ঠিক আছে? সময়টা দিতে হবে, শুধু সার্ভে করতে হবে, কোনো এক্সট্রা কাজ নেই। ওয়েবসাইট বা অ্যাপ দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? ফোন থেকে সম্পূর্ণ কাজ করতে পারবেন। আর পার ডে যেটা বললাম ছয় থেকে দশ ডলার ইনকাম করতে পারবেন। হ্যাঁ, দু তিনটা সাইট দেওয়া হবে যেখানে আমরা কাজ করতে পারবেন। আর ওকে, আর এক ডলার মানে চুরাশি টাকা, না বুঝতে পারছেন তো? আমরা চেষ্টা করছি যাতে পাঁচ ছ সাত ডলার মানে পাঁচশো ছশো টাকার বেশি। আর পেমেন্টটা আপনার ডাইরেক্ট ইউপিআইয়ের মাধ্যমে নিতে পারবেন, ডাইরেক্ট আপনার অ্যাকাউন্টে হিট করবে, সেটা সব বলে দেবে। আপনি প্রতি সপ্তাহে পেমেন্ট তুলতে পারেন, এক প্রতি সপ্তাহ অন্তর, কখনো পনেরো দিন অন্তর বা এক মাস অন্তর আপনি পেমেন্টটা তুলতে পারবেন। আর এবার রাজি থাকলে আপনি হোয়াটসঅ্যাপ করুন, ঠিক আছে? আর অফারটা থাকবে, ওটা দেখে নেবেন একটু, ঠিক আছে? ফার্স্ট জানুয়ারি অবধি।